Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Sahimuni. I am a good girl. I am a good student.
মাত্র পাঁচ বছর বয়স, এখনো তার উচ্চারণে শিশুসুলভ কৌতূহল। তবুও শোনেন সে কিভাবে ইংরেজিতে কথা বলছে। আর এটাই প্রমাণ করে দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসায় শিশুদের শুধু কোরআন নয়, বাংলা, আরবি ও ইংরেজিতেও গড়ে তোলা হয় দক্ষভাবে, যেখানে ইংরেজি শেখানো হয় বিশুদ্ধ উচ্চারণে ব্রিটিশদের স্টাইল। আপনার সন্তানও পারে এমন করে শিখতে, কথা বলতে। তাই আসুন দেখে যান আমাদের মাদ্রাসা। ভর্তি চলছে এখন নার্সারি থেকে হিফজ বিভাগ পর্যন্ত।
I live in class nursery. I am five years old. I live in Dhaka. I love my school. I have a small family. I have no brother. I have a three sister. My father name is Muhammad Saifuddin. My mother name is Fatima. My father is a teacher. My mother is a teacher. Thank you all for me. I love you.